দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। মাগুরা টকে আজকে দুজন বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন। একজন হচ্ছেন আব্দুল মতিন, সাবেক জেলা আমির বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা, সংসদ সদস্য পদপ্রার্থী মাগুরা এক। অধ্যাপক এম বি বাকের, বর্তমান উনি মাগুরা জেলা আমির এবং মাগুরা দুই থেকে সংসদ সদস্য পদপ্রার্থী। আপনারা দুজনই যেহেতু সংসদ সদস্য পদপ্রার্থী এবং ঘোষিত জামাত ইসলামের ঘোষিত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদেরকে আপনাদের দুজনকেই নির্বাচিত করেছেন। আমি জানতে চাই যে যদি আপনারা দুজন সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে মাগুরার উন্নয়নের জন্য আপনার প্রধান কয়েকটি পরিকল্পনা কি হবে এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য আপনি কিভাবে কাজ করবেন? মতিন সাহেব, আপনাকে দিয়ে শুরু করি।
আল্লাহ রাব্বুল আলামিন জনগণের সমর্থন নিয়ে যদি আমি সংসদ সদস্য হতে পারি, আমি মাগুরাবাসীর জন্য, মাগুরাবাসীর উন্নয়ন, মাগুরা উন্নয়নের জন্য, মাগুরাবাসীর শান্তির জন্য আমি কাজ করব। মাগুরার যে সমস্ত বেকার যুবক আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, মাগুরা মেডিকেল কলেজ তার স্থায়ী ক্যাম্পাস নাই, তার স্থায়ী ক্যাম্পাসের ক্যাম্পাসটাকে নিশ্চিত করা, মানে এবং আড়াইশো বিশিষ্ট শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, এটাকে পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করা, মাগুরা শহর সহ মাগুরা জেলাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রাস্তাঘাটকে মানে সুন্দর করা, যোগাযোগের ব্যবস্থাকে সুন্দর করা এবং বিভিন্ন যে সমস্ত আত্মমানবতা আছে তাদের সেবা করা, তাদের যারা অসুস্থ মানুষ আছে তাদের স্বাস্থ্যের ব্যাপারে মানে চিকিৎসার ব্যাপারে নিশ্চয়তা প্রদান করা এবং আপনার যে সমস্ত হিন্দু মানে জনগোষ্ঠী রয়েছে মাগুরাতে, এটা উল্লেখযোগ্য, তাদের যান মাল এবং তাদের ব্যবসা বাণিজ্য এবং কর্মে তারা নিশ্চিতভাবে কাজটি যাতে তারা সমাধা করতে পারেন সে ব্যাপারে নিশ্চিত করা।
জনাব বাকের, সেম প্রশ্ন আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে মাগুরাবাসীকে, বিশেষ করে আমি মাগুরা দুই নম্বর আসনবাসীকে আমি মোবারকবাদ জানাতে চাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে যে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী করেছে, আমি মাগুরার উন্নয়নে বিশেষ করে মাগুরা দুই নম্বর আসনের জন্য আমার যে পরিকল্পনাটি আছে সেটা হলো, আমার এলাকাটি দরিদ্রতম একটি এলাকা, সারা জেলার বাংলাদেশের মাঝে মাগুরা জেলা একটি দরিদ্রতম এলাকা। এই দরিদ্রতম এলাকাকে একটি আর্থিকভাবে স্বাবলম্বী এবং সচ্ছল এলাকায় পরিণত করার জন্য আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন আমরা সেগুলো নেব। বিশেষ করে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এক্ষেত্রে মাগুরা যে টেক্সটাইলটা আছে টেক্সটাইলটা চালু করা, এরপরে ছোট ছোট আরও শিল্প কলকারখানা গড়ার একটা ব্যবস্থা করা, এরপর আমাদের যাতায়াতের জন্য যে মাগুরার যে রেল স্টেশনটা মাগুরা পর্যন্ত আসছে এটিকে একটু সম্প্রসারিত করে ঝিনাইদহের সাথে বা যশোরের সাথে সম্পৃক্ত করে দেওয়ার একটু আমার আমাদের পরিকল্পনায় আছে। এবং আমাদের এলাকাটিকে যাতে শান্তি এবং নিরাপত্তাময় মাগুরা আমরা গড়তে পারি সেদিকে একটু বিশেষভাবে আমরা দৃষ্টি দেব। সর্বশেষ যেটা আমরা একটা জিরো টলারেন্স নিয়েছি, মাদক মুক্ত মাগুরা আমি গড়তে চাই। তো সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা নিয়েছি। যদি আগামী দিনে মাগুরাবাসী আমাকে নির্বাচিত করেন এবং আল্লাহ যদি সে সুযোগ দেন, সেটা ইনশাআল্লাহ কার্যকরী আমরা ব্যবস্থা করব। ধন্যবাদ।
আমরা তো দেখতে পাচ্ছি আগে থেকেই আপনার দল আপনাদের দুজনকে মনোনয়ন মনোনীত করেছেন এবং সারা বাংলাদেশেই মোটামুটি নির্ধারণ হয়ে গিয়েছে যে কারা নির্বাচন করবে আর কি। সেই ক্ষেত্রে আপনাদের এই যে এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়ার কি কি দিক আসলে আছে, এটা যদি একটু পরিষ্কার করতেন।
আপনি চমৎকার একটি বিষয় উত্থাপন করেছেন। এমন একটি সময়ে যখন মানুষের প্রার্থী হওয়ার জন্য, পদ পদে পাওয়ার জন্য অনেক লবিং, গ্রুপিং, হানাহানি, কাটাকাটি চলছে, এই সময় আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নেতা নির্বাচন পদ্ধতিটি ইসলামের অনুসরণ করে। ইসলাম বলে যে ইমাম হওয়া যাবে না, ইমাম বানাতে হবে, মানে নেতা বানাতে হবে। তো আমাদের যে সিস্টেম ইসলামের আলোকেই জামাত ইসলামী প্রার্থী, বিশেষ করে সংসদ নির্বাচনের প্রার্থী বাছাইটা কিভাবে হয় আপনার মাধ্যমে আমি জাতিকে জানাতে চাই। সেটা হলো এভাবে যে এক নম্বর শর্ত, এখানে কেউ প্রার্থী হতে পারবে না, তার মানে নিজের ভোট নিজেকে দিতে কেউ পারবে না। এখানে আমাদের সুনির্দিষ্ট কাউন্সিলর আছেন যাদের মতামত বা গোপন ব্যালট ভোটের মাধ্যমে এনরা নির্বাচিত হন। সেটা হচ্ছে জামাত ইসলামের রোকনগণ, জামাত ইসলামের জেলা শুরা সদস্য, পৌর পরিষদ সদস্য, উপজেলা শুরা পৌর পরিষদ সদস্য এবং পৌর ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত সভাপতি সেক্রেটারি যারা দায়িত্বে আছেন, শিবির আছে, শ্রমিক সংগঠন আছে, এরকম আমাদের দায়িত্বশীল পর্যায়ে পুরুষ মহিলাদের গোপন ভোটের মাধ্যমে এই বাছাইটি হয়। এরপর এটা কেন্দ্রের নির্বাচন কমিটির মাধ্যমে চূড়ান্তভাবে সে ফলাফলটা ঘোষণা করা হয়। এই বাছাইয়ের প্রক্রিয়ার মাধ্যমেই সারা বাংলাদেশের আমাদের তিনশো আসনের প্রার্থী বাছাই করা হয়েছে। তার এই ধারাবাহিকতায় মাগুরা দুটো আসনেও আমাদেরকে বাছাই করেছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জনাব এমবি বাকের। আমি আপনার কাছে আর একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের দলে অনেক হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে এবং পদ পদবিতে আছে, আসলে সংখ্যালঘু শ্রেণী এবং হিন্দু সম্প্রদায়ের ভোটারদের সমর্থন পেতে জামাতে ইসলামী যে অমুসলিম শাখা গঠন করেছে, সেই শাখার কর্মসূচিগুলো আসলে কিভাবে সাধারণ মানুষের মধ্যে প্রশংসা পেয়েছে?
আসলে আপনি জানেন যে পাঁচই আগস্টের বিপ্লবের পরে আমাদের দেশে সংখ্যালঘুদের নিয়ে, বিশেষ করে হিন্দুদের নিয়ে গভীর ষড়যন্ত্র চলছিল যে এদেশের সংখ্যালঘুরা তারা নির্যাতিত হয়, তাদের পূজা উপাসনা করা, মন্দির মন্দিরে যাওয়া, তাদের উৎসব পালন করা, এসব বিষয়ে চরম বাধা বিঘ্ন সৃষ্টি হয়, তারা স্বাধীনভাবে এটা করতে পারে না। তো আপনি জেনে খুশি হবেন, জামাত ইসলামী মাগুরা জেলা শাখা সম্মানিত জেলা আমিরের নেতৃত্বে আমরা এই সমস্ত হিন্দু ভাই বোনদের সাথে আমরা সাক্ষাৎ করি, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা তাদের বাড়ি ঘর পাহারা দিই, তাদের ব্যবসা বাণিজ্য যাতে নিশ্চিতভাবে চলতে পারে তার জন্য আমরা চেষ্টা করি, তাদের মন্দিরগুলো আমরা পাহারা দিই যাতে করে তাদের উপরে কোনো রকমের কোনো নির্যাতন বা কোনো রকম অন্যায় কিছু হতে না পারে। এ ব্যাপারে আমরা ব্যাপক ব্যাপকভাবে আমরা হিন্দু ভাইদের আমরা পাশে দাঁড়াই এবং তাদেরকে আমরা সহযোগিতা করি। এবং এই আঙ্গিকেই আমাদের মাগুরা জেলাতে অনেক মানে হিন্দু ভাই বোন আছেন যারা আমাদের জামাত ইসলামী তারা সদস্যভুক্ত হয়েছেন এবং বিভিন্ন জেলা শাখা, উপজেলা শাখা, ইউনিয়ন শাখাগুলোতে আমরা হিন্দু ভাইদেরকে নিয়ে আলাদা আমরা কমিটিও করেছি এবং সেই কমিটির মাধ্যমে আমাদের কাজ হচ্ছে। এবং আমরা আপনি শুনে খুশি হবেন, শ্রীপুরে আমাদের একটা একজন হিন্দু নারী, মানে অত্যন্ত বয়স, তার নব্বই বছরের উপরে বয়স, সেই তার এই তার যে কোনো ই ছিল না, আশ্রয় ছিল না, আমাদের মহতারাম আমিরে জামাত তার সেখানে যান, যে তার খোঁজখবর নেন এবং তিনি ঘোষণা দেন তার একটা আশ্রয় কেন্দ্র করে দেওয়া, তার জন্য একটা বাড়ি করে দেওয়া। আমরা আল্লাহর মেহরবানিতে আমির জামাতের নির্দেশে তার সেই মহিলার জন্য আমরা একটা বাড়ি নির্মাণ করে দিয়েছি এবং সেটা আমাদের আমির জামাত নিজে উদ্বোধন করেছে।
আমরা সাম্প্রতিক সময় নিয়ে প্রশ্ন করতে চাই। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে দেশে মব জাস্টিস, হত্যাকাণ্ড, বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সহিংসতার ঘটনা বাড়ছে। গোপালগঞ্জ সহ সোহাগ হত্যাকাণ্ড, তারপরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান দুর্ঘটনা, বিভিন্নভাবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এখন প্রশ্ন উঠেছে যে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু ও নির্বাচন নিরপেক্ষ নির্বাচন আয়োজনের সম্ভাবনা আপনি কতটুকু দেখেন? যদি এই নির্বাচন প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হয় বা অনিশ্চয়তা পড়ে, তাহলে আপনার মতে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক সহনশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ভবিষ্যৎ কিভাবে প্রবাহিত হতে পারে বলে আপনি মনে করছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি এমন একটি বিষয় তুলে এনেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী নির্বাচনের জন্য। তবে আমরা আশাবাদী, শুরুতে বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেবের সরকার দৃঢ় প্রত্যয়ী, তিনি একটি সুন্দর একটি নির্বাচন আমাদেরকে উপহার দিবেন এবং সেই নির্বাচন উপহার দেওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন তিনি করবেন বলে আমরা আশাবাদী। তবে আমাদের ইতিহাস, এই মব সৃষ্টি সহ এরকমের আইন হাতে তুলে নেওয়ার ইতিহাস আমাদের দীর্ঘদিন থেকে কালচারটি চলে আসছে। এটা হওয়ার কারণ হলো যে আইন বাস্তবায়ন না হওয়া, যে বিচারগুলো হয় সে বিচারগুলো যথাসময়ে না হওয়া, এই কারণে মানুষ এই মব সৃষ্টির উৎপত্তি হয়েছে। আমরা এই কারণেই বলছি যে আমাদের যে বিগত ফ্যাসিস্ট আমলে যে সমস্ত অন্যায়গুলো, অবিচারগুলো, হত্যাগুলো হয়েছে, সংগঠিত হয়েছে, এগুলোর আগে বিচার হওয়া দরকার। এই জন্য যে বিচার যদি বাস্তবায়ন হয়, সংস্কারগুলো যদি দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ একটি সুন্দর নির্বাচন। আমরা আশাবাদী, আমরা হতাশ নই, তবে আমরা আশাবাদী ইনশাল্লাহ সেই পরিবেশ এই বাস্তবায়ন করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। এবং আমরা আরো আশাবাদী যে ইসলামের যে বিধিবিধানগুলো আছে সেই বিধিবিধানগুলো যদি আমরা আমাদের দেশে বাস্তবায়ন করতে পারতাম, যেমন আমরা মাগুরার উল্লেখযোগ্য ঘটনা, আসিয়ার ঘটনা, আমাদের মাগুরাতে আরো অনেকগুলো ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা আছে। তো যেমন আসিয়ার ঘটনাটি বলা হয়েছিল, আইন সংশোধন হয়েছে কিন্তু যে এক বছরের মাস মাস থেকে ছয় মাসের মাঝে রায় ঘোষণার এই দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি। এরকমের যদি প্রত্যেকটা বিষয় যদি এরকমের বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে এরকম মব সৃষ্টি হবে না এবং আগামী দিনে নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হবে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। এই মাস্টার যা বাইরের কাছে একটু দেন। ধন্যবাদ জনাব এমবি বাকের, জনাব জামাতের আমির, সাবেক আমির মাগুরা জেলার জনাব মতিন সাহেব, আপনার কাছে জানতে চাই যে সম্প্রতি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে আমরা চাঁদা দেই না, চাঁদা নেই না, এবার যাদের ব্যাংক ব্যালেন্স আছে সেখানে হাত দিতে হবে। আমরা যদি দল সামাল দিতে পারি তাহলে রাষ্ট্রও সামাল দিতে পারবো। আপনি কি মনে করেন এই বক্তব্যে তিনি কি ধরনের বার্তা দিচ্ছেন? এটা কি শুধু আত্মবিশ্বাস নাকি এর পিছনে রয়েছে কোনো নতুন রাজনৈতিক কৌশল বা অর্থনৈতিক পরিকল্পনার ইঙ্গিত?
ধন্যবাদ আপনার। আপনি লক্ষ্য করেছেন বাংলাদেশে যে ধরনের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি যা কিছু বাংলাদেশে সংগঠিত হচ্ছে, জামাত ইসলামী বাংলাদেশের নেতা থেকে শুরু করে নিম্ন স্তরের কর্মী পর্যন্ত কোথাও কোনো কাজে তারা সম্পৃক্ত না এবং তাদের একটা ক্লিন ইমেজ তাদের চরিত্রে আছে। সেই হিসাবে আমাদের মহতারাম আমির জামাত যে ঘোষণাটি দিয়েছেন, তিনি জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃত্ব কর্মী বাহিনীর কে সামনে রেখেই তিনি বলেছেন। সেই হিসাবে আমির জামাতের এই বক্তব্যকে সমর্থন দিয়ে আমি বলতে চাই, জামাত ইসলামী যদি হাতে ক্ষমতা পায় তাহলে জামাত ইসলামী তার দলের জন্য, তার ব্যক্তির জন্য মানে তারাই করবে, ব্যক্তির উন্নয়নের জন্য, দলের উন্নয়নের জন্য তারা চেষ্টা করবে না, তারা চেষ্টা করবে দেশ, জাতি এবং মানুষের উন্নয়নের জন্য। এটাকে সামনে রেখে আমির জামাত সঠিক কথা বলেছেন এবং আমাদের একটি কথা, আমরা মানুষের কল্যাণ এবং মুক্তির জন্য আমরা আমাদের সমস্ত সংগ্রামকে আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আপনি লক্ষ্য করেছেন আমার বাংলাদেশে আপনার স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের দলগতভাবে আমাদের মতো পার্থক্য থাকতে পারে, অনেক সমস্যাও থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সকল দল, সকল মত, ছাত্র জনতা, নারী পুরুষ, হিন্দু মুসলমান সবাই আমরা এক আছি এবং এক থাকবো এবং এই দেশটাকে আমরা যে কোনো মূল্যে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে এই দেশটাকে আমরা একটা সুন্দর বাংলাদেশ হিসাবে, মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
মাগুরাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
মাগুরাবাসীর উদ্দেশ্যে যে মাগুরাবাসীর যে আশা করি যে মাগুরাবাসী তারা আমাদের এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে তারা মানে স্বাগত জানিয়েছেন এবং মাগুরাবাসী কাছে আমরা আশা করব জামাত ইসলামের পক্ষ থেকে যে দুইজন প্রার্থী দেওয়া হয়েছে, যে দুইজন প্রার্থী তারা এই মাগুরাবাসীর জন্যেই তো কাজ করবে, মাগুরাবাসীর মানুষের জন্য কাজ করবে। সেই হিসাবে মাগুরাবাসীর কাছে আমার আবেদন বা তাদের কাছে আমার প্রত্যাশা, তারা এই জামাত ইসলাম মনোনীত দুইজন প্রার্থীকে তারা বিজয়ী করবেন এবং মাগুরা উন্নয়নের ব্যাপারে তারা আমাদেরকে সহযোগিতা দিবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করেছেন, আমির জামাতের এই বক্তব্যটি গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষকে, মানুষের অন্তরে নাড়া দিয়েছে, প্রভাব ফেলেছে বলে আমরা মনে করি। আমরা দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে দেব না, আমরা চাঁদা নিব না, চাঁদা কাউকে দিব না।
যে ব্যাংক ব্যালেন্সটার ব্যাংকে যে হাত দিতে চাইছে, এইটা কি আসলে?
এবং এবং আমরা যেমন আমার দলকে শৃঙ্খলায় রাখতে পেরেছি সুশৃঙ্খলভাবে, আমরা ইনশাল্লাহ দেশকেও আমরা সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারবো। এটা জাতিকে আশান্বিত করেছে। এবং ব্যাংক ব্যালেন্সের যে বিষয়টি আসছে সেটা তারা অবৈধ পথে, অবৈধ পন্থে কারো আছে কিনা সেটা একটু খোঁজ নিয়ে দেখতে বলা হয়েছে। আর একটি হলো, যারা আমরা এমপি প্রার্থী আছি, আমাদের ব্যাংক ব্যালেন্স কি আছে এবং আমাদের নির্বাচিত হওয়ার পরে আমাদের কি থাকবে, এই চেক চেক করা হবে, এটা দেখা হবে। তার মানে আমাদের সম্পদ যে বেড়েছে না কমেছে সেটাও আমাদের সাংগঠনিকভাবেও সেটা দেখা হবে এবং রাষ্ট্রীয়ভাবেও সেটা দেখা হবে। জন্য আমরা এই বার্তা হলো নতুন বাংলাদেশ যে গড়তে চাই, আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশটা কেমন হবে তার এই বক্তব্যের মাধ্যমে সেই দৃশ্যটা আমাদের চোখের সামনে ভেসে উঠছে। সম্মানিত মাগুরাবাসীকে আমি বলতে চাই যে আমাদের এই আশাকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করতে গেলে আমরা মাগুরাবাসীর সার্বিক সহযোগিতা পেতে চাই। মাগুরাবাসী সবসময় সত্যের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে এবং সকল কাজে আমরা অগ্রগামীদের কাতারে আমরা বিভিন্ন ইস্যুতে আমরা লক্ষ্য করেছি এবং এবারও তারা জামাত ইসলামের এই বক্তব্যের সাথে, জামাত ইসলামের এই চিন্তা চেতনার সাথে নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে তারাও ইনশাল্লাহ এবার জামাত ইসলামের সাথে থাকবে এবং জামাত ইসলামী মনোনীত মাগুরার এক এবং দুই নম্বর প্রার্থীকেই তারা ইনশাল্লাহ বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী করবেন বলে আমরা দৃঢ় আশাবাদী। এবং আবারও মাগুরাবাসীর এই জন্য আমরা দোয়া কামনা করি যাতে আল্লাহ মাগুরাবাসীকে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং মাগুরার উন্নয়ন আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব।
মাগুরাবাসীর উদ্দেশ্যে
এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার মাধ্যমে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আব্দুল মতিন, সাবেক জেলা আমির বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা। ধন্যবাদ জনাব এমবি বাকের, জেলা আমির এবং মাগুরা সংসদ দুই আসন থেকে সংসদ পদপ্রার্থী। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দুইজনের এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেখলেন। আবারও কোনো অনুষ্ঠানে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।